আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখতে দেখতে কিন্তু রমজান মাসের দশটি রোজা চলে গেল, রহমতের রোজা শেষ, এবারে কিন্তু মাগফিরাত শুরু। তো খুব ভালো লাগছে এবার রোজা আল্লাহর রহমতে ভালোভাবে কাটছে। তো বেশি কথা বলবো না এবং ভিডিও বড় করব না। দর্শক, এটা হচ্ছে একটি পাঁচ ফিট বাই সাত ফিট মেলামাইন বোর্ডের তৈরি design bed, plain model, but four coated high gloss করা, light antique colour. Light antique colour হইলেও এটাতে ফোর কোটেড হাইগ্লেস করার কারণে কিন্তু লাইট এবং ডার্ক দুটার মাঝামাঝি একটা ভাইব কিন্তু চলে এসেছে এটাতে। যারা রেগুলার ভিডিও দেখেন আপনারা বুঝতে পারছেন। এবং এটা আমি লাইট অফ করে রেখেছি এবং অ্যান্টিক কালার কিন্তু আমি সবসময় বলি, ডার্ক হোক কিংবা লাইট হোক, এটা কিন্তু আসলে দিনের আলোতে, আসল আলোতে না নিলে কিন্তু বোঝা যায় না। বাট ঘরের মধ্যে তো সবসময় একটু ডার্কনেস থাকে, সো এই কারণে বোঝা যায় যে কোনটা ডার্ক বা কোনটা অ্যান্টিক ঠিকমতো ঘরের মধ্যে বোঝা যায় না, মোটামুটি একই রকম লাগে, বাট এটা লাইট অ্যান্টিক কালার। তো দর্শক, এটা হচ্ছে একটি পাঁচ ফিট বাই সাত ফিট সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা plain model four coated high gloss একটি খাট। এবং এই প্রোডাক্টটি অর্ডার করেছেন পাবনা থেকে একজন ভাইয়া, এবং উনি যথেষ্ট আমাদের চ্যানেল সম্পর্কে স্টাডি করেন, আমি যেটা বুঝি, এবং উনি এই ডিপার্টমেন্ট সম্পর্কে, মেলামাইন বোর্ড সম্পর্কে ধারণা রাখেন, এবং উনি আমাকে কিন্তু অনেক দিক নির্দেশনা দিয়েছেন। তারপরে উনি এই প্রোডাক্টটি অর্ডার করেছেন আমার কাছ থেকে এবং উনি লাইট অ্যান্টিক কালার চেয়েছিলেন, তো উনি লাইট অ্যান্টিক কালার প্রোডাক্টটা পছন্দ করেছেন এবং ওনাকে দেওয়া হলো। দর্শক, এটা হচ্ছে টোটালি হাইটটা চল্লিশ ইঞ্চি এবং নিচে থেকে আছে হচ্ছে বিশ ইঞ্চির মতো এবং উপরে আছে হচ্ছে বিশ ইঞ্চির মতো, টোটালি বিশ বিশ চল্লিশ। বাকিটুকু এই যে বোর্ড বসাতে অল্প কিছু জায়গা হয়তো চলে গেছে এই জন্য আর কি। আর এই জায়গাটা আছে যে বক্সটা, এটা আছে হচ্ছে সাত ইঞ্চি, সাত ইঞ্চি একটা বক্স, এবং তার উপরে উনিশ ইঞ্চির মধ্যে কিন্তু এই ডিজাইনটা করা আছে। এটাকে আমরা বলি হচ্ছে রিং মডেল। এবং এইটা কিন্তু একটা খাট আমরা ডার্ক অ্যান্টিক কালার বানিয়েছিলাম, সেটা ছয় ফিট সাত ফিট ছিল এবং সেটা দেখে কিন্তু এই প্রোডাক্টটি উনি অর্ডার করেছেন। পাঁচ ফিট বাই সাত ফিট খাট কিন্তু আমি সিঙ্গেল বলবো না সেমি সিঙ্গেল বলবো আসলে বুঝতে পারি না, কারণ সিঙ্গেল খাট চার ফিট থেকে শুরু হয়, তিন ফিট চার ফিট এগুলো সিঙ্গেল খাট। আর কিং সাইজ যে Bed হয় সেটা তো সবসময় ছয় ফিট হয় বা সাড়ে পাঁচ ফিটেরও কিন্তু আমরা বড় খাট বলি, কিং সাইজ বলি, বাট ফুল কিং সাইজ নিতে গেলে কিন্তু ছয় ফিটই নিতে হবে। তো অনেক আগে যখন ব্যবসা শুরুর দিকে আমি সাড়ে পাঁচ ফিট বানাইতাম, বাট পরবর্তীতে সাড়ে পাঁচ ফিট এবং ছয় ফিট রেটটা কিন্তু একই রকমই পড়ে, তাই হচ্ছে বানানো হয়েছে, এখন ছয় ফিটই বানানো হয়। তো এটা হচ্ছে পাঁচ ফিট, সম্ভবত ওনার ঘরের জায়গাটা কম, that's why উনি পাঁচ ফিটটা নিয়েছেন। আমি লাইট যদি আর একটু কমিয়ে দেই, বিভিন্ন দিক থেকে আলো আসতেছে, এইবার কি ঠিক আছে? এবার মনে হয় দেখুন আলো কম বেশি করলে কিন্তু এটার কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি পেছনে একটা লাইট জ্বালিয়েছি ওই যে উপরে ওখানে, ওইটারও কিন্তু একটা রিফ্লেক্ট আসতেছে এটার উপরে। তো এবার একটু ডিজাইন নিয়ে কথা বলি। ডিজাইনটা রিং মডেল বলেছি, ডিজাইনটা কিন্তু খুব বেশি না, সিম্পল ডিজাইনই বলা যায়, বাট মাপের মধ্যে কিন্তু এটাকে সিএনসি মেশিনে করাটা একটু টাফ, একই রকম সামনে এবং পেছনে। অনেক সময় এই ছোটো খাটো ডিজাইনগুলাই কিন্তু ভুল হয়ে যায়। আবার আমি একটা কথা আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ডিজাইন কম বা বেশির জন্য দাম কিন্তু কম বেশি হয় না। গ্লেজ করবেন কিনা, প্লেন বোর্ডের উপরও গ্লেজ করে নিতে পারেন, সেটার জন্যই কিন্তু দাম নেওয়া হয়। ডিজাইনটা আমাদের নিজস্ব সিএনসি মেশিনে করা হয়, এটা ফ্রি। আমরা ডিজাইন কম বা বেশির জন্য কখনো কোনো ধরনের চার্জ করি না। তবে হ্যাঁ, কোনো জালি ডিজাইন যদি থাকে বা জমিন তোলা ডিজাইন থাকে সেক্ষেত্রে চার্জ করা হয়। সিঙ্গেল লাইন টান যে ডিজাইনগুলো আছে, যে ব্ল্যাক যেটা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট একটা ডট দিলেও যা, না দিলেও তা। আবার প্লেন বোর্ডের উপরও আপনারা গ্লেজ করে নিতে পারেন, এই যে two coated, three coated, four coated. তো এটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিলাম। তো এটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট, সাত ইঞ্চি বক্স, আমি তো বলে দিয়েছি উনিশ ইঞ্চির মধ্যে এই ডিজাইনটা আছে। সাইডগুলো হাফ রাউন্ড, হালকা একটু এই জায়গাটা হালকা একটু গোল করে দেওয়া যেত, বাট এটা সৌন্দর্য হারাচ্ছে এই খাটটার ক্ষেত্রে, এই কারণে ওটা আমি কোনা রেখে দিয়েছি, একটু দেখতে সুন্দর, সামনে থেকে জিনিসটা দেখতে সুন্দর। আর এই জায়গাগুলোতে আসলে কারো গিয়ে ধাক্কা লাগার চান্স থাকে না, কারণ লেগ সাইডে তো তোষক থাকে, রাউন্ড থাকে, এবং মাথার দিকে তো কেউ সবসময় সচরাচর যায় না, কারণ ওটা ওয়ালের সাথে থাকে। সো ওই রকম কোনো সম্ভাবনা নাই। আর যদি কেউ আছড়ে খাটের উপর পড়ে, তাহলে ওই অল্প একটু যে রাউন্ড থাকবে ওটার সাথে লাগলেও যা ক্ষতি হবে, এটার সাথে লাগলেও একই ক্ষতি হবে। তবে টেবিলের ক্ষেত্রে হইলে আমি বলতাম যে টেবিলের ক্ষেত্রে যদি আপনারা খুব বেশি শৌখিন না হন, মানে যারা একটু সৌন্দর্য পছন্দ করেন, যেমন আমি সৌন্দর্য পছন্দ কোনা রেখেছি, আবার এটা কিন্তু রাউন্ড, তো অনেকে এরকম রাউন্ড করে নিতে পারে। আসলে বিপদ যে কোনো সময় যে কোনো জায়গায় হতে পারে, যার যেটা পছন্দ সৌন্দর্যের ক্ষেত্রে সেইটা আসলে নিতে হবে আর কি। আমার কোনা থাকলে যে ওখানে আমি যাই আঘাত পাবো আর রাউন্ড করলে যে হবে না, এরকম আসলে বিষয় না। তো যাই হোক, তারপরেও এই খাটটি নেওয়ার ক্ষেত্রে যিনি আমাকে এটা অর্ডার করেছেন, মোহাম্মদ হাদিউল্লাহ ভাইয়া, উনি একজন ব্যাংকার সম্ভবত, এবং উনি আমাকে যথেষ্ট বুঝে আমার চ্যানেল স্টাডি করে দেন, কিন্তু উনি আমাকে অর্ডার করেছেন পাবনা থেকে। পাবনা সদরে যাবে এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বেশি কিছু বলার নাই, বলেই তো দিচ্ছি পাঁচ বাই সাত খাট এবং হাইট টোটালি চল্লিশ ইঞ্চি এবং বিশ ইঞ্চির মধ্যে নিচের যে বক্সটা সেটা আছে সাত ইঞ্চি প্রস্থ এবং উনিশ ইঞ্চির মধ্যে উপরে টপ। ডিজাইনটা হচ্ছে রিং মডেল, নিজস্ব সিএনসি মেশিনে করা আমাদের ঢাকা ফার্নিচার বাজারের, এবং ফোর কোটেড হাই গ্লেস করা, four coated high gloss, yes three coated কিন্তু হয় নর্মালি, বাট এটা হচ্ছে ফোর কোটেড হাই গ্লেস করা। কালারটা হচ্ছে light antique, light antique colour. এটারই একটা হয় ডার্ক অ্যান্টিক, অর্থাৎ অ্যান্টিকের লাইট অ্যান্টিক এবং ডার্ক অ্যান্টিক। নিচে যদি দেখেন বক্সটা তাহলে বুঝতে পারবেন এই যে এটা কিন্তু light antique, okay, but light অ্যান্টিকের উপর গ্লেজ করার পরে যে এরকম দেখাচ্ছে, যেমন আমাকেও কিন্তু দেখা যাচ্ছে যে শ্যাডোটা ফোর কোটেড করা হয়েছে। একই রকম ডিজাইন লেগ পাটেও আছে এবং লেগ সাইডে কিন্তু আঠারো ইঞ্চি আছে এই হাইটটা, ওকে। লেগ সাইডে এটা সতেরো থাকে, বাট উনি বলেছেন যে আমি আঠারো নিব, তো এখানে আমরা আঠারো দিয়ে দিচ্ছি, আঠারো ইঞ্চি লেগ সাইড। এবং এখানে যে বেড মানে যে কাঠগুলো দেওয়া হবে আর কি, কাঠের ডাসা দেওয়া হবে, সেই ডাসা লাগানোর যে জায়গাগুলো সেগুলো কিন্তু একদম নিচ পর্যন্ত দেওয়া আছে। আমি এবার একটু যে লাইট লাগাই দিই, লাইটগুলো জ্বালাই দিই সরি, তাহলে দেখতে পাবেন একদম নিচ পর্যন্ত দেওয়া আছে, ওকে। তো এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির সেগমেন্টে থাকে এটা। এবং যে Bed জয়েন্ট ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে নাট সিস্টেম Bed জয়েন্ট দেওয়া হয়েছে। এটা আমরা এক্সট্রা করে একটা Bed জয়েন্ট সেট করে রেখেছি খাটটা সেট করার জন্য। নাট সিস্টেম Bed জয়েন্ট দেওয়ার উপকারিতা হচ্ছে এটা আপনারা যে কোনো রেঞ্জ বা প্লায়ার্স এটা দিয়ে কিন্তু খুলে ফেলতে পারবেন। বাট এটা কিন্তু আপনারা এই যদি এলকি সিস্টেম হইতো তাহলে কিন্তু এলকি নষ্ট হয়ে গেলে আর এটা খোলা যায় না, তখন কিন্তু যারা ইউজার তারা বিপদে পড়ে। যার কারণে আমরা দিয়ে দিয়েছি এটা নাট সিস্টেম। এবং এই খাটটি সেট যে কেউ করতে পারে, খুবই সহজ, বা যে কোনো কাঠমিস্ত্রিতে করে নিতে পারেন। বাজারে তেরো সাইজ বা চোদ্দো সাইজের রেঞ্জ পাওয়া যায়, সেটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে খাটটি সেট করে নিতে পারেন। তো এবং এটা হচ্ছে যে সাইজটা, মাপটা, এটা কিন্তু আপনারা প্লায়ার্স দিয়েও করতে পারবেন। দর্শক, আমি তো অভি, আপনারা Ovi Life Okay YouTube চ্যানেলে এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটি দেখলেন এটা হচ্ছে একটি খাটের ভিডিও ছিল এবং এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। আমাদের কিন্তু কোনো শাখা নেই, একটা মানে ফ্যাক্টরি একটাই, সেটা জয়পুরহাট জেলা, এবং এখান থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট ডেলিভারি করা হয়ে থাকে। আর পারনটা কিন্তু ইউক্যালিপটাস, এবং পাঁচ ফিটের পারন যেহেতু পাওয়া যায় না, ছয় ফিট ক্রয় করে কিন্তু সেটাকে কেটে ওয়েস্টেজ করে আমাদেরকে পাঁচ ফিট বানিয়ে দিতে হয়েছে এটা, ঠিক আছে। দুইটা ডাসা আছে, পাঁচ ফিটের মধ্যে একটা ডাসা দিলেও হয়, বাট আমরা দুইটাই দিয়েছি। এবং এটা ষোলো মিলিমিটার সুপার কোম্পানির light antique colour A grade melamine board দিয়ে তৈরি করা। আরও একটা জিনিস এখানে আমি দেখিয়ে দিই, পিছনে যে স্কার্টিংটা থাকে এটা কিন্তু নর্মালিতে, আমি কি দেখাতে পাচ্ছি? হ্যাঁ, এখান থেকে দেখাই। নর্মালিতে ও হাফ থাকে, বাট এটা উপর থেকে নিচ পর্যন্ত ফুল দেওয়া আছে, এটাও আমরা সাজেস্ট করেছিলাম, এটা কিন্তু সাপোর্ট পাই। আর কেউ যদি চান পুরা ডবল দুইটা বোর্ড একসাথেও দিতে পারেন, বাট সেক্ষেত্রে আমি বলবো নো নিড, যদি খুব বেশি খরচ করার ইচ্ছা না থাকে ওটার প্রয়োজন নাই। তো এই খাটটির দাম হচ্ছে পনেরো হাজার আটশো টাকা এবং এটার ডেলিভারি চার্জ পাবনাতে তেরোশো পঞ্চাশ টাকা এবং এই পনেরোশো পনেরো হাজার আটশো টাকার জন্য কিন্তু আরও একশো ষাট টাকা কন্ডিশন চার্জ, যেটা ওই যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে টাকা পাঠানোর জন্য কুরিয়ারের একটা চার্জ থাকে, কন্ডিশন চার্জ প্রতি হাজারে দশ টাকা, এটা হচ্ছে একশো ষাট টাকা। তাহলে মোট তেরোশো পঞ্চাশ এবং একশো ষাট প্রায় হচ্ছে চোদ্দোশো সত্তর টাকার মতো কিন্তু ডেলিভারি চার্জ এটাতে লেগে গেল মোট। তো এই ছিল দর্শক। আর যারা আমাদের চ্যানেলটি এতদিন ধরে দেখে আসছেন এবং অর্ডার করে আসছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আশা করি অতীতের মতো ভবিষ্যতেও সাপোর্ট করে যাবেন। এবং যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো কিছু মিস করে যাই ইনফরমেশান দিতে, কমেন্টস করেন, কমেন্টসে আমি অ্যান্সার দিয়ে দিব। কিংবা এই যে নিচে বাম দিকে দেখুন সেকেন্ড নাম্বারটা, যেটা পাঁচশো পঞ্চাশ, ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ করে আপনার প্রোডাক্টের অর্ডারও করতে পারবেন। আমরা চৌষট্টি জেলাতে এবং উপজেলাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করতে পারি। কুরিয়ার সার্ভিসের অফিস থেকে প্রোডাক্ট টাকা দিয়ে রিসিভ করতে হয়, আর ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে সরাসরি মোবাইলে কথা বলতে চাইলে প্রথম নাম্বারটিতে কল করতে হবে। আর যদি আপনারা চান যে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে সেকেন্ড নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের পছন্দ মোতাবেক যে কোনো ফার্নিচার বানিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা সাদা কালারের প্লেন মডেলের ছয় ফিট সাত ফিট খাট তৈরি হচ্ছে, ইংলিশ মডেলের মতো। তো এইটা দেখতে হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল বাটন অন করে রাখতে হবে, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। এগুলো কিছু ইউনিক কালেকশন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন একটা ফলো করে দেন পেজে, আর পেজ তো না, এটা আমার নিজস্ব আইডি, ফলো দেন এবং লাইক করেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। কথা বলবো না বলেও প্রায় দশ মিনিট কথা বলে ফেললাম। আল্লাহ হাফেজ।